So hello guys, Gurupada two point zero YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আজকে যে সেটিংসটা আমি দেখাবো এই WhatsApp এর মধ্যে, এই সেটিংসটা হয়তো আপনাদের মধ্যে বেশিরভাগটাই জানেন না। তো সেটিংসটা কি, চলুন আলোচনা করা যাক। আপনাদের বন্ধু বান্ধবীদের মধ্যে অনেকেই দেখবেন আপনাদেরকে WhatsApp এ ভয়েস মেসেজ করে। তো এখন আমি যদি আপনাকে বলি, আপনাদের বন্ধুরা যে ভয়েস মেসেজটা আপনাকে করেছে সেটা না শুনে আপনি বলতে পারবেন আমাকে যে সেই ভয়েস মেসেজের মধ্যে কি বলেছে আপনাকে? পারবেন না। তো তো আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দেবো বা একটা অপশন অন করে দেখাবো, যেটা অন করলে আপনারা আপনাদের WhatsApp এ যে কোনো যত বড় ভয়েস মেসেজ দেখ না কেন, সেই ভয়েস মেসেজের মধ্যে কি বলেছে আপনার বন্ধু বা বান্ধবী সেটা আপনারা না শুনে বুঝতে পারবেন। তো এটা কিভাবে সম্ভব জানতে হলে এই ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে, তবেই কিন্তু আপনারা শিখতে পারবেন যে কিভাবে আপনারা ভয়েস মেসেজ না শুনে কিভাবে বুঝবেন। মেন ভিডিওটাতে যাওয়ার আগে এই চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আর যদি এই চ্যানেলের ভিডিও থেকে নতুন কিছু আপনি শিখতে পারেন তাহলে একটা লাইক করে কমেন্ট অবশ্যই করবেন। তো চলুন এবার আমরা মেন ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো সবার প্রথম আপনাদেরকে আপনাদের WhatsApp অ্যাপ্লিকেশনটাকে এই গুগল প্লে স্টোরে গিয়ে আপডেট করে নিতে হবে। যদি আপডেট করা না থাকে তাহলে এখনই আপডেট করে নিন, কারণ এটা একটা নতুন ভার্সন যেটা আপনাদের পুরনো ভার্সনে থাকবে না। সেজন্য আপনারা WhatsApp টাকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর WhatsApp টাকে সিম্পলি আপনারা ওপেন করবেন। WhatsApp টা ওপেন করে নেওয়ার পর ওপর দিকের ডান দিকের কোণে দেখুন একটা থ্রি ডট লাইন রয়েছে। তো সিম্পলি আপনারা এই থ্রি ডট লাইনের ওপরে ক্লিক করবেন এবং সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে নেওয়ার পর দেখবেন এখানে অনেক অপশান আপনাদের সামনে চলে আসবে। তো সিম্পলি আপনারা এখানে যে চ্যাটস অপশানটা রয়েছে সেই চ্যাটস অপশানে ক্লিক করে নেবেন। চ্যাটস অপশানে ক্লিক করে নেওয়ার পর নিচের দিকে দেখবেন একটা অপশান নতুন অ্যাড হয়েছে, আর সেটা হচ্ছে ভয়েস মেসেজ ট্রান্সক্রিপ্টস। তো এই যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফ করা রয়েছে। তো সিম্পলি আপনারা এটার উপরে ক্লিক করে অন করে নেবেন। অন করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে চুজ ল্যাঙ্গুয়েজ অপশান দিয়েছে, মানে আপনি কোন ভাষায় সেটাকে দেখতে চান, মানে আপনাদের বন্ধুরা যে ভয়েস মেসেজটা আপনাদেরকে করেছে সেটা আপনারা না শুনে কোন ভাষায় সেটাকে দেখতে চান, তো সেটাকে কিন্তু আপনাদেরকে এই চুজ ল্যাঙ্গুয়েজে ক্লিক করে দেখে নিতে হবে। তো সিম্পলি চুজ ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এখন কিন্তু আপডেট ভার্সনে চারটে ভাষায় এসেছে, পরবর্তীকালে আরও সব ভাষাগুলো অ্যাড হয়ে যাবে। তো সিম্পলি এখানে আমি ইংলিশ ভাষাটা সিলেক্ট করব। সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখুন সেট আপ নাও একশো ছত্রিশ এমবি অপশান দিয়েছে। তো এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলে দেখবেন আপনাদের কিন্তু ডাউনলোড হবে, মানে এই ইংরেজি ভাষাটা কিন্তু ডাউনলোড হবে।
তো আপনারা একটু ওয়েট করে নেবেন যতক্ষণ না এটা ডাউনলোড হচ্ছে। তো বন্ধুরা, এখানে দেখুন আমার কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। তো এবার আমি এখানে দেখুন এই অপশানটা কিন্তু আসছিল না, ট্রান্সক্রিপ্ট ল্যাঙ্গুয়েজ অপশানটা রয়েছে এটা কিন্তু আসছিল না। এখানে যদি ক্লিক করি তাহলে এখানে আমার সেই ভাষাগুলো দেখতে পেয়ে যাব যে ভাষাগুলো অটোমেটিক আমার দেওয়া রয়েছে। তো সিম্পলি আমি এবার ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর আমি যে কোনো একটা চ্যাট ওপেন করব এবং এখানে যদি আমি কিছু একটা ভয়েস মেসেজ করি তাহলে সেটার মধ্যে কি বলেছি আমি সেটা কিন্তু অটোমেটিক এখানে দেখিয়ে দেবে। তো চলুন একবার আমি এটাকে টেস্ট করে দেখিয়ে দিই। এখন আমি এই মাইক অপশানে ক্লিক করে একটা ভয়েস মেসেজ সেন্ড করব। হ্যালো গাইজ, তো দেখুন এখানে একটা আমি ভয়েস মেসেজ সেন্ড করেছি। এবার আমি কি করব না, এই মেসেজটার উপরে চাপ দিয়ে আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর ওপরে যে থ্রি ডট লাইন রয়েছে এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখবেন একটা অপশন কিন্তু অ্যাড হয়ে গেছে, আর সেটা হচ্ছে ট্রান্সক্রাইব। তো এটার মধ্যে ক্লিক করলেই আমি যে মেসেজটা সেন্ড করলাম এটাতে একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরেই আমি যে মেসেজটা আমি বলেছি সেই মেসেজটা কিন্তু লেখাতে convert হয়ে চলে আসবে। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো ভয়েস মেসেজে কি বলেছে সেটাকে কিন্তু আপনারা আপনাদের নিজেদের ভাষায় লিখে নিতে পারবেন এবং সেটাকে প্লে না করেই আপনারা বুঝে নিতে পারবেন যে সেটার মধ্যে কি বলেছে। এবার আমি অন্য একটা WhatsApp থেকে আমার এই WhatsApp এই মেসেজ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আপনারা বলতেই পারেন যে এটা আমি শুনে নিয়েছি। তো এখন আমি আমার আরও একটা WhatsApp রয়েছে যে WhatsApp এ আমি এই মেসেজগুলো সেন্ড করছিলাম। তো দেখুন এখানে কিন্তু সেই মেসেজগুলো চলে এসেছে। তো এই মেসেজগুলো যদি আমি এখানে সিলেক্ট করি, সিলেক্ট করে নেওয়ার পর থ্রি ডটে ক্লিক করি তাহলে এখানে কিন্তু দেখাবে না, কারণ এই WhatsApp এ আমি এখনও পর্যন্ত এই অপশানটা অ্যাক্টিভ করিনি, সেজন্য কিন্তু এখানে ওই অপশানটা আসছে না। তো আমি এই WhatsApp থেকে আমি ওই WhatsApp এ একটা মেসেজ করব, হ্যালো গাইজ প্লিজ সাবস্ক্রাইব। তো দেখুন এই WhatsApp থেকে কিন্তু আমি ওই WhatsApp এ একটা ভয়েস মেসেজ সেন্ড করে দিলাম। তো চলুন এবার আমরা ওই WhatsApp এ যাই এবং এটাকে ট্রান্সক্রাইব করে দেখি। তো দেখুন এখানে কিন্তু আমার সেই মেসেজটা চলে এসেছে, যে মেসেজটা আমি আগের WhatsApp থেকে আমি এই WhatsApp এ করেছি। তো এবার যদি আমি এটার মধ্যে চাপ দিয়ে ধরি এবং সিলেক্ট করে আমি থ্রি ডটে ক্লিক করি এবং ট্রান্সক্রাইবে ক্লিক করি তাহলে দেখুন এখানে ট্রান্সক্রাইব হচ্ছে এবং এখানে দেখুন হ্যালো গাইজ প্লিজ সাবস্ক্রাইব যেটা আমি বলেছিলাম সেটাই কিন্তু এখানে লিখে দিয়েছে। এছাড়াও আমি এটাকে আপনাদেরকে একবার শুনিয়ে দেখাবো। Hello guys please subscribe. তো আপনারা শুনতেই পেলেন আমি ভয়েস মেসেজটার মধ্যে কি বলেছিলাম। আর এখানে আপনারা বুঝতে পারছেন যে যে ভয়েস মেসেজগুলো আমরা শুনে নিই সেগুলো কিন্তু নীল কালার হয়ে যায়, আর যেগুলো আমরা শুনি না, আমাদেরকে পাঠিয়ে দেয় কিন্তু আমরা শুনি না, সেটা কিন্তু সবুজ কালার হয়ে থাকে। তো বন্ধুরা এইভাবে কিন্তু যে কোনো ভয়েস মেসেজের ভেতরে কি বলেছে সেটা কিন্তু আপনারা লেখার মধ্যে convert করে নিতে পারবেন না শুনে। কি বন্ধুরা, এই সেটিংসটা দেখে মনে হলো না যে এই সেটিংসটা যদি আপনারা আপনাদের মোবাইলে করে রাখেন তাহলে আপনাদের অনেক কাজে লাগবে? সত্যি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটা লাইক করুন এবং কমেন্টে জানান আপনাদের এই সেটিংসটা কেমন লাগলো। তো চলুন এই ভিডিওটা এই পর্যন্ত।